এবার জামাতের বিরুদ্ধে কঠিন অভিযোগ আনলো হেফাজত ইসলাম। কঠিন বিপদে পড়ে গেছে জামাতের আমির। দুপুরের পরেই কঠিন অ্যাকশন নিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
সালাম আলাইকুম। যারা আজকের এই ভিডিওটিতে জামাত ইসলামের নেতাকর্মী আছেন, এর পাশাপাশি হেফাজত ইসলামের নেতাকর্মী আছেন, তাদের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব যে আসলে কোন দলটা প্রকৃতপক্ষে ইসলামের জন্য রাজনীতি করে বা কোন দলটার মূলনীতি আদর্শ ইসলামের পক্ষেই যায়।
জামাত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে? খেয়াল করেন, জাতীয় পার্টির কিন্তু এখন দুই অংশই তারা তাদের দলকে নিষিদ্ধ করতে পারে সেই আতঙ্কে ভুগছে।
দিন শেষে এই মুহূর্তে এসে হঠাৎ করে হেফাজত ইসলামের যিনি আমির আছেন শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি এক হুলস্থুল বক্তব্য দিয়ে বসেছেন, আর এতে জামাতের নেতাকর্মীরা খেপে গেছেন।
ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের পর ভারতীয় রাজনীতিবিদ কংগ্রেস নেতা শশী থারুর জামাত ইসলামকে চিতাবাঘ রূপে বর্ণনা করেছেন। চিতাবাঘ যেমন তার গতিপথ পাল্টায় না, ঠিক তেমনি জামাতও আসলে গতিপথ পাল্টায় না। এবং
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জামাত কঠিন বিপদে পড়ে গেল, বিশেষ করে জামাতের আমির। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন হেফাজত ইসলাম এবং জামাতের মধ্যে ভালো একটা সম্পর্ক, কিন্তু এই সম্পর্ক হঠাৎ করে ফাটল ধরলো। প্রিয় দর্শক শ্রোতা, জামাতের বিরুদ্ধে কঠিন অভিযোগ এনেছেন হেফাজত ইসলাম। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী জামাতের সেই অভিযোগকারীদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিচ্ছেন। দর্শক শ্রোতা, কেন হেফাজত ইসলাম হঠাৎ করেই জামাতের বিরুদ্ধে কঠিন অভিযোগ আনলো আর জামাত দল কিভাবে বিপদে পড়ে গেল? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যারা আজকের এই ভিডিওটিতে জামাত ইসলামের নেতাকর্মী আছেন, এর পাশাপাশি হেফাজত ইসলামের নেতাকর্মী আছেন, তাদের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব যে আসলে কোন দলটা প্রকৃতপক্ষে ইসলামের জন্য রাজনীতি করে বা কোন দলটার মূলনীতি আদর্শ ইসলামের পক্ষেই যায়। এখন জামাত ইসলাম সম্পর্কে একটা বিতর্ক তো আছে যে জামাত ইসলাম মওদুদীবাদী একটা নীতি ফলো করে, আর হেফাজত ইসলামের যে একটা বক্তব্যকে ঘিরে গত দুই দিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে তুল কালাম চল মানে কাণ্ড চলতেছে যে নির্বাচনের আগে যখন সবাই ভাবতেছিল যে হেফাজত ইসলাম, জামাত ইসলাম বা ইসলামিক সমমনা দলগুলো তারা একটা প্ল্যাটফর্মে আসবে, ইভেন এই প্রথমবারের মতন একসাথে জোট বেঁধে তাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার সুযোগ আছে, ঠিক ওই মুহূর্তেই বাংলাদেশের সবচেয়ে বড় যে দুইটা ইসলামিক বা তিনটা দল আমরা যদি ধরতে পারি, একটা হচ্ছে হেফাজত ইসলাম, একটা চরমোনাই পীর, একটা জামাত ইসলাম। গেল কয়েকদিন আগেও চরমোনাই পীর জামাতকে নিয়ে প্রতিদিন দুই চারটা নিষেধাজ্ঞা করতেন এবং জামাতকে মুনাফেক টুনাফেক থেকে শুরু করে আরো অনেক ফতোয়া দিতেন। এখন দিন শেষে এই মুহূর্তে এসে হঠাৎ করে হেফাজত ইসলামের যিনি আমির আছেন শাহ মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি এক হুলস্থুল বক্তব্য দিয়ে বসেছেন, আর এতে জামাতের নেতাকর্মীরা খেপে গেছেন। আমরা আমজনতা জানতে চাই যে আসলে সবাই তো টুপি পরেন, পাঞ্জাবি পরেন, দাঁড়িয়েও রাখেন, মাশাআল্লাহ, নামাজ কালামও করেন, কিন্তু কেন আসলে এই দলগুলোর মধ্যে এই বিভেদ আছে? তিনি যে বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে যে মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যের নিন্দা আবার জানিয়েছে জামাত ইসলাম। তো কি বলছিল বিবৃতিতে আপনার আমরা দেখলাম যে মহিবুল্লাহ সাহেব দৈনিক ইনকিলাবের পনেরো সেপ্টেম্বর একটা প্রতিবেদন ছিল যে জামাত যদি সরকার গঠন করে তাহলে কওমি, দেওবন্দি এবং সুন্নিয়ত মাদ্রাসাগুলোর তারা অস্তিত্ব রাখবে না। একটা বড় ধরনের কথা কিন্তু, কারণ সারা বাংলাদেশে কওমি মাদ্রাসা, সুন্নি মাদ্রাসা, দেওবন্দির বিশাল একটা কিন্তু ফলোয়ার অথবা তাদের অনুসারী আছেন। এখন জামাতকে নিয়ে কেন এই ভয় যে জামাত আসলে এই জিনিসগুলোকে তারা অস্তিত্ব রাখবে না? মেইন কারণ হচ্ছে উনি যেটা বুঝতে চাইছেন যে তারা মওদুদীবাদী একটা নীতিকে বিশ্বাস করে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। সো এই দলটা ক্ষমতায় গেলে আপনার প্রকৃত ইসলামের যে দলগুলো আছে তাদের অস্তিত্ব রাখবে না। তবে তার এই বক্তব্যের পরই জামাত খুবই কড়া নিন্দা, তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব তিনি আপনার একটা বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন যে হেফাজত ইসলামের যিনি এই বরেণ্য নেতা আছেন তিনি যে বক্তব্য দিয়েছেন তা অসত্য এবং মন গড়া। তারই বক্তব্যের মধ্যে সত্যের লেশমাত্র নেই। এই বক্তব্যটি সম্পূর্ণ ভিত্তিহীন। তার মতো একজন বরেণ্য আলেমের মুখে এমন ভিত্তিহীন মন্তব্য শোভা পায় না। জামাত তার এই বক্তব্যের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। তিনি আরো বলছেন যে জামাত ইসলাম একটি নিয়মতান্ত্রিক এবং ইসলামিক ধারার রাজনৈতিক দল। প্রতিষ্ঠার পর থেকে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা প্রতিষ্ঠা করে তারা ইবাদতের সুযোগ করে দিয়েছে বা ইসলামের খেদমত করেছে। জামাতের বহু নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী কওমি মাদ্রাসার প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীনি খেদমতেও নিয়োজিত রয়েছেন। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন যে জামাত ইসলাম নিজেই তো কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, সো সেই ক্ষেত্রে আমরা কেন কওমি, দেওবন্দি কিংবা সুন্নিয়াত মাদ্রাসার বিরোধিতা করব? এটার কোনো কারণ নেই এবং কোনো ধরনের প্রমাণও নেই। তিনি বলছেন দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত জামাত ইসলামের দুজন মন্ত্রী ক্ষমতায় ছিলেন। তারা কওমি, দেওবন্দি এবং সুন্নিয়ত মাদ্রাসার বিরোধিতা করেছেন অতীতে, এমন কোনো প্রমাণ নেই, বরং ওই ধরনের মাদ্রাসাগুলোকে মুক্ত হস্তে সাহায্য সহযোগিতাই করেছেন। এ থেকে প্রমাণিত হয় যে মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরীর আশঙ্কা অসত্য এবং অমূলক। অতএব এই ধরনের প্রোপাগান্ডা চালিয়ে জনগণকে যেন বিভ্রান্ত না করে এবং মন গড়া বক্তব্য দেওয়া থেকে যেন বিরত থাকে। আমি বরাবরই বুঝি না, ইসলাম একটা, কিন্তু আপনি দেখবেন পীরের তরিকা বাংলাদেশে দুই লক্ষের উপরে নাকি পীর আছে, দুই লক্ষ তরিকা পীরের দুই লক্ষ সিস্টেম। আবার আমাদের দেশে আপনি তাবলিগ জামাত বলেন, এই ইসলামিক দলগুলোর এত বিভাজন যে ছোটখাটো টুকরি, কেউ বড় ধরনের খাড়ি, মানে এরকম এরকম ভাবে বিভক্ত আছে। এমনকি প্রত্যেকে মাঝে মাঝে একজনের জন্য মুনাফিক, কলা টলা ফালানোর জন্য কিন্তু তারা হুমকি ধামকি দেয়। সাধারণ জনগণ হিসাবে আমরা যখন দেখি একজন মানুষ পাঞ্জাবি পরেছেন, দাড়ি রেখেছেন, টুপি দিয়েছেন, আমরা কিন্তু ফোকাস করি না যে পাঞ্জাবির নিচে দেখি গোল নাকি কানি, গলাতে কি কলার আছে নাকি কলার ছাড়া, টুপি কি মানে গোল টাইপের টুপি না লম্বা টাইপের টুপি না কিস্তি টাইপের টুপি, আমরা কিন্তু বুঝি না। আমরা কিন্তু একজন মনে করি যে প্রথিতযশা মুসলিম ইমানদার মানুষ, আমরা কিন্তু সম্মান করি। সো এদেশের আলেম আলেম সমাজদের যে দুর্দিন বা খারাপ সময়গুলো, এগুলো তারা কিন্তু নিজেরা নিজেদের জন্য তৈরি করে রাখছে। এখানে সরকারগুলো সবসময় দোষ নাই, কারণ এরাই একজন একজনকে কাফের, মুনাফেক ফতুয়া দেয়। ইভেন চরমোনাইয়ের পীরও বললাম না যে তিন দিন আগেও তিনি বলতেন জামাত ইসলামের ছোঁয়া যেই দলটা লাগছে এই দলটাই ধ্বংস হয়ে গেছে। যদিও এখন আবার তিনি তার বক্তব্য বদলাচ্ছেন, জামাতের সাথে টেকনিক্যালি একটা কোরাম ক্রিয়েট করে রাখছেন, আবার কখন যে কোন বক্তব্য দেয়। আবার জামাত ও চরমোনাই পীরকে মানে প্রতিনিয়ত ধুইতেন কর্মীরা, আমি তো ফেসবুকে কাজ করি, আমার এটা চোখে পড়ছে। এখন আসলে সমস্যাটা কোথায়? ইসলাম একটা, এতগুলো দল, এত বিভক্তি, কে সঠিক কে ভুল, একজন সাধারণ মানুষ আসলে কিভাবে বুঝবে?
আজকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে আসামি করা হয়েছে গণ অধিকার পরিষদের মিছিলে হামলার দায়ে, দেড়শো জন অজ্ঞাতনামা।
সেই জাতীয় পার্টির আরেকটা অংশের প্রধান আনিসুল ইসলাম মাহমুদ বলছেন, জামাত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে। খেয়াল করেন, জাতীয় পার্টির কিন্তু এখন দুই অংশই তারা তাদের দলকে নিষিদ্ধ করতে পারে সেই আতঙ্কে ভুগছে এবং অনেকে মনে করছে যে এই যে জি এম কাদেরের বিরুদ্ধে মামলা, এটা হয়তো ওই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা আগের ধাপ, এর পরবর্তী ধাপে তাদেরকে হয়তো বলা হবে যে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করা হয় এবং নির্বাহী আদেশ হয়তো বন্ধ করা হবে। কারণ এখন বোঝা যাচ্ছে যে এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার ক্ষেত্রে মূল যেই দল, মানে দাবি যারা তুলছে তার মধ্যে জামাত কিন্তু অন্যতম। বিএনপি বলছে যে তারা নির্বাহী আদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষপাতী না, দরকার হয় এই সংক্রান্ত আইনে বিচার হোক, বিচার করে নিষিদ্ধ করা হোক, কিন্তু নির্বাহী আদেশে যদি এইভাবে রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয় এটা খারাপ একটা উদাহরণ থাকবে, পরবর্তী সময় অন্য কোনো দল এসে ঠিক একই এটার অপপ্রয়োগ করতে পারে, সেই কারণে তারা বিরোধিতা করছে। সুতরাং এখন কিন্তু বিষয়টা কেন্দ্রীভূত হচ্ছে জামাতের দিকে। জামাত চাইছে জাতীয় পার্টিকে, কেন? এটার একটা রাজনৈতিক ব্যাখ্যাও আছে। কেউ বলছেন যে জামাত কোনো তার প্রতিদ্বন্দ্বী রাখতে চাইছে না, পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে যদি জামাত নির্বাচন করে তাহলে আওয়ামী লীগ সমর্থকরা সংগঠিত হতে পারে জাতীয় পার্টির পতাকা তলে, সেই সম্ভাবনাটা যাতে সম্প্রসারিত হতে না পারে বা বাস্তবায়িত না হতে পারে সেই কারণে জাতীয় পার্টিকে সরাই দেওয়া, এটি হচ্ছে মূল দাবি। তো এই দাবির বিপরীতে আনিসুল ইসলাম মাহমুদ একটা বক্তব্য দিয়েছেন, কয়েকটি রাজনৈতিক দলের জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবিকে অনভিপ্রেত, অগণতান্ত্রিক এবং দেশের রাজনৈতিক সংস্কৃতির জন্য বিপজ্জনক আখ্যায়িত করেছেন দলটির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। প্রশ্ন তুলে তুলে বলছেন, যে জামাত ইসলামীকে নিষিদ্ধ করার বিপক্ষে জাতীয় পার্টি অতীতে দৃঢ় অবস্থান নিয়েছিল, সেই জামাত কিভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তোলে? বিষয়টি বিস্ময়কর এবং দুঃখজনক বলেও তিনি মন্তব্য করছেন। সোমবার রাতে রাজধানীর গুলশানে জাতীয় পার্টির একটি অংশের মহাসচিবের বাসভবনে জরুরি মত বিনিময় সভায় এই কথা বলেন আনিসুল ইসলাম মাহমুদ। সভায় জাতীয় পার্টির মহাসচিব A B M Ruhul Amin Howlader সহ দলের জ্যেষ্ঠ নেতারা উপস্থিত ছিলেন। আনিসুল ইসলাম মাহমুদ বলছেন, জাতীয় পার্টি তার জন্মলগ্ন থেকেই জনগণের অধিকার, গণতান্ত্রিক চর্চা এবং শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মকাণ্ডের ধারক এবং বাহক। দেশের রাজনৈতিক ইতিহাসে জাতীয় পার্টি কখনোই কোনো রাজনৈতিক অপরাধে জড়িত হয়নি বা এমন কোনো কর্মকাণ্ডে অংশ নেয়নি যার কারণে দলটি নিষিদ্ধ করার প্রয়োজন হতে পারে। তিনি বলেন, জাতীয় পার্টি শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং দেশের উন্নয়ন এবং গণতন্ত্রের একটি অবিচ্ছেদ্য অংশ। যাই হোক, মোট কথা জাতীয় পার্টি নিষিদ্ধ হতে পারে এরকম একটা শঙ্কা তাদের মধ্যে দারুণভাবে মানে মাথাচাড়া দিয়েছে এবং এই দাবিতে যেহেতু কয়েকটি রাজনৈতিক দল মাঠে নেমেছে সেই কারণে তারা চিন্তিত হয়ে পড়েছে। ফলে একটা মনে হচ্ছে যে একটা রাজনৈতিক মেরুকরণ সামনে, যে নির্বাচনী নির্বাচন যেহেতু সামনে, সুতরাং যথাসম্ভব প্রতিদ্বন্দ্বী দলকে একটু দূরে সরে রাখা। যেমন জামাত আরেকটি পয়েন্ট সামনে এনেছে, জুলাই সনদে যারা স্বাক্ষর করবে তারাই নির্বাচন করতে পারবে, বাকিরা করতে পারবে না। এটাও আরেকটা কৌশল, যে কৌশলে জামাত সহ অন্যদেরকে সরানো যায়। শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেবে সরকার, তবে নিঃসন্দেহে বলা যায় এটি নিয়ে সরকার একটা চাপের মধ্যে পড়েছে।
ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের পর ভারতীয় রাজনীতিবিদ কংগ্রেস নেতা শশী থারুর জামাত ইসলামকে চিতাবাঘ রূপে বর্ণনা করেছেন। চিতাবাঘ যেমন তার গতিপথ পাল্টায় না, ঠিক তেমনি জামাতও আসলে গতিপথ পাল্টায় না এবং তিনি এই জামাতের ব্যাপারে ভারতকে হুঁশিয়ার করে দিয়েছেন। এবং তারপর থেকে আমরা দেখলাম যে আসলে এই জামাতকে নিয়ে আমাদের বাংলাদেশের বিভিন্ন গোষ্ঠীগুলিও নতুন করে ভাবনা চিন্তা শুরু করেছে এবং তারা ধরেই নিয়েছে যে জামাত ইসলাম ক্ষমতা এসে পড়তে পারে। যেহেতু গত সতেরো বছর ধরে একটি কার্যকর নির্বাচন হচ্ছে না, সেহেতু জনগণের মন আসলে কোন দিকে তা বলা যায় না। কাজেই যেহেতু ডাকসু নির্বাচনটা আগেই হয়ে গেল, সুতরাং সবাই ভাবছে যে হয়তো জামাতের ভূমিধস বিজয় হতেও পারে। এবং এই কারণে আমরা দেখলাম যে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ আরো যে পাঁচটা ইসলামিক দল মিলে সতেরো আঠারো উনিশে তিন দিন আন্দোলন ডাক দিয়েছে, এতে কিন্তু সবাই খুবই চিন্তিত, খুবই চিন্তিত এবং সরকার তো মহা চিন্তিত। গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমের সঙ্গে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার একটা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আসিফ নজরুল ছিলেন। সেখানে গোয়েন্দারা বলেছেন জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলো যে আন্দোলন ডাক দিয়েছে সেই আন্দোলনে সরকার চরম বিপদে পড়বে, এমনকি সরকারের পতনও হয়ে যেতে পারে এবং এই নিয়ে সরকার খুবই চিন্তিত। গোয়েন্দা সংস্থা রিপোর্টে বলেছে যে এতে আসলে সরকার চরম বেকায়দায় পড়বে এবং গোয়েন্দা সংস্থা সরকারকে বলেছে যে যদি এই জামাতের আন্দোলনের বিরুদ্ধে পুলিশকে অ্যাকশন নিতে নির্দেশ দেয় তাহলে পুলিশ এটা মান্য না করতে পারে, কারণ এমনিতেই পুলিশ অনেক দুর্বল এবং পুলিশ মনে করতে পারে যে যদি এখন আমরা ইউনূস সরকারের কথা মেনে জামাতের বিরুদ্ধে অ্যাকশন নেই, পরে আবার জামাত ক্ষমতা এসে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে। সুতরাং জামাতের এই আন্দোলনকে দমন করা কার্যত সরকারের পক্ষে সম্ভব না এবং এতে সরকার বেকায়দায় পড়বে এবং পতিত আওয়ামী লীগের ষড়যন্ত্র আরো বৃদ্ধি পাবে। সুতরাং সরকার আসলে চরম বেকায়দায়, কোনো সন্দেহ নাই এবং এই কারণেই মূলত সরকার বিভিন্ন চ্যানেল দিয়ে চাচ্ছে এই আন্দোলনটা দমন করার জন্য। এবং সেই সূত্র ধরে আমরা দেখলাম যে গতকালকে অনেকগুলো ব্যবসায়ী গ্রুপ, যারা পোশাক শিল্পের স্বনামধন্য বড় বড় ব্যবসায়ী, তারা জামাতের আমির সঙ্গে দেখা করেছেন এবং আমরা দেখেছি যে সেসব ব্যবসায়ীরা আসলে শেখ হাসিনার সঙ্গে দেখা করতেন, শেখ হাসিনার জন্য গান গাইতেন, শেখ হাসিনার জন্য কবর যেতে রাজি থাকতেন, শেখ হাসিনার জন্য প্রয়োজনে ছয় মাস ব্যবসা বন্ধ রাখতে চাইতেন। তো সেসব ব্যবসায়ীরা গতকালকে জামাতের আমিরের সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে তারা মূলত ব্যবসা বাণিজ্য নিয়ে আলাপ আলোচনা করলেও তারা জামাত আমিরকে বলেছেন যে আপনি দয়া করে আন্দোলনটা প্রত্যাহার করে নিন, এটা আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য ভালো না। যদিও তারা সরকারের অনুরোধে গিয়েছেন বলেই ধারণা করা হচ্ছে। এখন অনেকেই বলেন যে এই ব্যবসায়ীরা তো ফ্যাসিস্ট হাসিনার কাছেও গিয়েছিল। দেখুন, আমি মনে করি কি জানেন, যে ব্যবসায়ীরা তো মূলত ব্যবসা করে, তাই না? কাজেই যারাই রাজনৈতিকভাবে প্রভাবশালী তাদের কাছেই ব্যবসায়ীরা যায়। আগে হাসিনার কাছে গিয়েছে, তারপর বিএনপির কাছে গিয়েছে, ইউনূসের কাছে গিয়েছে, এখন আবার জামাতের আমিরের কাছে গেল, কারণ তারা মনে করতেছে যে জামাত ক্ষমতায় চলে আসতে পারে। তো এখন এই যে আন্দোলন ডাকা দিল, আপনারা জানেন যে এতে আটটা দল বলা হলো, এখন পাঁচটা দল, কারণ এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি তারা অংশগ্রহণ করবে না। বাট এই পাঁচটা দল ইসলামিক দল, সুতরাং এটাকে ইসলামিক আন্দোলন বলাও যেতে পারে। এবং তারা পাঁচটা দাবি নিয়ে আন্দোলন করলেও মূল দাবি মূলত দুটি, একটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, আর একটা হচ্ছে জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধকরণ। তো এখন এই আন্দোলন থামাতে কূটনীতিকদের দৌড়ঝাঁপও শুরু হয়েছে, কারণ কূটনীতিকরা মনে করতেছেন যে সতেরো বছর একটা একনায়কতন্ত্র চলার পরে পাঁচই আগস্ট যেই ফ্যাসিস্ট পালিয়ে গিয়েছে, তারপরে আমরা যে নতুন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই স্বপ্নটা হয়তোবা অঙ্কুরে বিনষ্ট হতে পারে এই জামাত এবং বিএনপির মুখোমুখি অবস্থানের কারণে। জামাত বলতেছে পিআর ছাড়া নির্বাচন না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, আর বিএনপি বলতেছে যে পিআর আমরা মানবো না, আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করাটা আসলে নির্বাহী আদেশে করা এটা ঠিক হবে না। তো এখন কেউ কারো অবস্থানে বিন্দু সাথ দিবে না, সুতরাং এতে একটা তীব্র সংঘাত হতে পারে বলে কূটনীতিকরা মনে করতেছেন এবং এই কারণে কূটনীতিক অলরেডি দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। আমরা দেখেছি যে আজকে ইউরোপিয়ান ইউনিয়নের একদম বেশিরভাগ দেশের কূটনীতিক তারা জামাত আমিরের সঙ্গে বৈঠক করেছেন। গতকালকে জামাতের আমির শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং সঙ্গে ছিলেন চীনা দূতাবাসের রাজনৈতিক শাখার পরিচালক জ্যাং জিং। সেখানে তারা জামাতের আমিরকে এই আন্দোলন থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন এবং তারা বলেছেন এতে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হতে পারে। যদিও তারা এগুলো বলেন না, তারা বলেন যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আলোচনা হয়েছে, বিভিন্ন নির্বাচনী আলোচনা হয়েছে, কিন্তু আসলে এই চীনা রাষ্ট্রদূত জামাতের আমিরকে পরামর্শ দিয়েছেন যাতে এমন কোনো আন্দোলন না করে যাতে বাংলাদেশের স্থিতিশীলতা বিনষ্ট হয়। এবং আপনারা এও জানেন যে ব্রিটিশ হাইকমিশনার সারা কুক তিনিও জামাতের আমির সঙ্গে দেখা করেছেন এবং ইউরোপিয়ান ইউনিয়ন দূতাবাসের ইইউভুক্ত দেশগুলোর রাষ্ট্রদূতের সঙ্গে জামাত ইসলামের আমির সহ বিভিন্ন তারা মত বিনিময় করেছেন এবং সেখানে দেশের বর্তমান অবস্থা এবং নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এবং সেখানেও এই ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রদূতরা তারা এই যে আন্দোলনে ডাক দিয়েছে জামায়াত এবং এতে বিএনপির সঙ্গে মুখোমুখি অবস্থানে, এটা নিয়ে তারা তীব্র উদ্বেগ জানিয়েছেন এবং বলেছেন যে এতে বাংলাদেশ গণতন্ত্রের পথে যাচ্ছে, এটা বিঘ্নিত হতে পারে। সুতরাং জামাতের আমিরকে এই আন্দোলনের বিষয়ে দ্বিতীয়বার তারা ভাববার পরামর্শ দেন এবং জামাতের আমির সকল কূটনীতিকদের বক্তব্য মন দিয়ে শুনেন এবং তারা ভেবে দেখবেন বলে জানান। তো এই যখন অবস্থা, তখন প্রশ্ন হচ্ছে যে আসলে কি এই জামাত ইসলামের আমির বা ইসলামী শাসনতন্ত্রের মুফতি রেজাউল করিম চরমোনাই, এরা কি আসলে এই কূটনীতিকদের কথা রাখবেন? কারণ অলরেডি মানুষ চিন্তায় আছে, সরকার চিন্তায় আছে যে দেশটা আসলে কোন দিকে যাচ্ছে, চারদিকে উদ্বেগ উৎকণ্ঠা এবং এই সুযোগে পতিত আওয়ামী লীগ ফেরার পথ খুঁজছে, যেটা কূটনীতিকরা চান না। তাহলে জামাতের আমির কি আসলে আন্দোলন বন্ধ করবেন? দর্শক, আমার নিজস্ব মতামত দেবো, কিন্তু আমি কমেন্টে কিন্তু আপনাদের মতামত শুনতে চাই। এখানে পাঁচটা দাবি থাকলেও এই দাবিগুলো কিন্তু আসলে সরকারের কাছে চাইলেও কিন্তু আসলে এই দাবিগুলো সরকার পূরণ করতে পারবে না। এই দাবিগুলো মূলত বিএনপির কাছে, বিশেষ করে পিআর যে পদ্ধতি নির্বাচন, এটা কিন্তু আসলে দাবিটা বিএনপির কাছে, সরকার কিছু করার না এখানে। আর জাতীয় পার্টিকে নিষিদ্ধকরণ এটা সরকারের হাতে আছে। আমার মনে হয় যে প্রধান দাবি হচ্ছে দুইটা, একটা হচ্ছে পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ নির্বাচন, আরেকটা হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধকরণ। তাহলে মোটা দাগে দাবি এই দুইটা। এখন আমার মনে হয় যে আসলে শেষ পর্যন্ত জামাত ইসলাম পিআর থেকে সরে আসবে। এর কারণ কি, আপনারা দেখেন যে জামাত ইসলাম কিন্তু তিনশোটা আসনে অলরেডি মনোনয়ন দিয়ে দিয়েছে এবং জামাত থেকে মনোনয়নপ্রাপ্ত ব্যক্তিরা তারা অলরেডি কার্যক্রম শুরু করে দিয়েছেন। সে মুফতি আমির হামজা বলেন, শিশির মনির বলেন, ডক্টর শফিকুর রহমান মাসুদ বলেন, সবাই কিন্তু তাদের নির্বাচনী এলাকায় দিন রাত ব্যস্ত। বিএনপি এখনো মনোনয়নই দেয়নি, কিন্তু জামাত ব্যস্ত। সুতরাং আমি মনে করি যে এই পিআর নিয়ে একটা দাবি দাওয়া করে আন্দোলন করে আসলে তারা নির্বাচনের মাঠে নিজেদের অবস্থান আরো পাকাপোক্ত করতে যাচ্ছে। কারণ ইতিহাস সাক্ষী দেয় যে যারা আন্দোলনের মুডে নির্বাচনে অংশগ্রহণ করে তারা আসলে নির্বাচনে ভালো রেজাল্ট করে। আমি মনে করি শেষ পর্যন্ত জামাত পিআর থেকে সরে আসবে। কিন্তু তাহলে জাতীয় পার্টিকে নিয়ে কি হবে? দেখুন, এই জাতীয় পার্টি নিয়ে জামাত কোনো ছাড় দিবে না এবং সরকারকে বাধ্য করবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য। কারণ জামাত মনে করে যে জাতীয় পার্টি যদি নিষিদ্ধ করা হয় তাহলে একদম ফ্যাসিস্টের একদম সবকিছু শেষ হয়ে যাবে। কারণ জামাত মনে করে যে জাতীয় পার্টি যে কটা আসনই পাক, দশটা পনেরোটা, জাতীয় পার্টি নিজেদের আসন তো পাবেই, কিছু ক্লিন ইমেজের আওয়ামী লীগের লোক আসলে এই জাতীয় পার্টির মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে যাবে এবং সংসদে গিয়ে তারা আওয়ামী লীগের এবং হাসিনার গুণগান গাইবে, যেটা জামাত ইসলাম চায় না। এবং এই কারণে জামাত ইসলামের পরামর্শে কিন্তু নুরুল হক নূর তিনি জাতীয় পার্টির অফিস ঘেরাও করতে গিয়েছিলেন এবং সেখানে পরে তিনি সেনাবাহিনীতে পরিণত হয়েছেন, আপনারা সবাই জানেন। তো আমি মনে করি যে শেষ পর্যন্ত পিআর নিয়ে ছাড় দিলেও জামাত ইসলাম জাতীয় পার্টি নিয়ে কোনো ছাড় দিবে না। সরকারকে চাপ দিয়ে নির্বাহী আদেশে ঠিক আওয়ামী লীগের মতো জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করতে সরকারকে বাধ্য করবে এই জামাত ইসলাম সহ আরো পাঁচটি ইসলামিক দল। এটা আমার মনে হয়।
এখন দর্শক, আপনাদের মতামত চাই, আপনারা কি আমার সঙ্গে একমত কিনা আপনারা একটু কমেন্টে লিখে জানাবেন। আমি জানি আপনাদের অনেক জ্ঞান এবং আপনারা অনেক চিন্তাশীল, আপনারা কমেন্টে একটু জানান, তাহলে আমিও একটু আপনাদের কমেন্ট দেখে নিজের জ্ঞানটা সমৃদ্ধ করব।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনলেন, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, হেফাজত ইসলামের যে অভিযোগ জামাতকে নিয়ে, সমস্ত কিছু মিলে যে ব্যাখ্যা করা হলো, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এই আলোচনা সম্পর্কে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য কি? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।